সুদানে চলমান গৃহযুদ্ধের মধ্যে সরকারি বিমান বাহিনীর নির্বিচার বোমাবর্ষণে অন্তত ১,৭০০ মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে সুদান উইটনেস প্রজেক্ট। আবাসিক এলাকা, বাজার, স্কুল ও বাস্তুচ্যুতদের শিবির লক্ষ্য করে চালানো এসব বোমা হামলার তথ্য নিয়ে তারা একটি বিশদ তথ্য ভাণ্ডার তৈরি করেছে। ২০২৩ সালের এপ্রিল থেকে ২০২৫ সালের জুলাই পর্যন্ত পরিচালিত ৩৮৪টি বিমান হামলার ঘটনা বিশ্লেষণ করে দেখা গেছে, সুদানের সামরিক বাহিনী আনগাইডেড বোমা বেশি ব্যবহার করেছে, যা নির্দিষ্ট লক্ষ্যবস্তু ছাড়াই ফেলা হয় এবং জনবহুল এলাকায় ভয়াবহ ক্ষতিগ্রস্ত ঘটায়। প্রতিবেদনে বলা হয়েছে, এসব হামলায় ১,৭০০-র বেশি নিহত, ১,১২০ জন আহত। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ এটি সর্বনিম্ন হিসাব। প্রতিদ্বন্দ্বী প্যারামিলিটারি বাহিনী আরএসএফের কাছে যুদ্ধবিমান নেই। তারা ড্রোন ব্যবহার করে আক্রমণ চালালেও এই প্রতিবেদনে ড্রোন হামলার হতাহতের সংখ্যা অন্তর্ভুক্ত করা হয়নি। সেন্টার ফর ইনফরমেশন রেজিলিয়েন্স পরিচালিত সুদান উইটনেস প্রজেক্ট বলছে, সংঘর্ষ এলাকায় তথ্য সংগ্রহ করা কঠিন, যোগাযোগ ব্যবস্থা দুর্বল, বিশ্বাসযোগ্য সূত্র কম, ফলে প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি হতে পারে।